তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
কি বয়স, সবাই ভালো তো? হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের মাঝে আরো একটি Mistu Roy romantic special new video নিয়ে চলে আসলাম।
বলেন কি?
তো বন্ধুরা, এর আগে মিষ্টু রয় দিদির ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট দিয়েছো।
আচ্ছা,
তাই সে ভিডিও দ্বিতীয়বার নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আমি।
আচ্ছা।
তো বন্ধুরা, যাই হোক, এই ভিডিওটি খুবই খুবই রোমান্টিক এবং স্পেশাল হতে চলেছে। তাই বলছি যে বন্ধুরা, প্লিজ দয়া করে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে বন্ধুরা চলো, বেশি আবল তাবল না বকে মিষ্টু রয় দিদির রোমান্টিক কিছু নতুন ভিডিও আমরা দেখে আসি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আসুন কেন বাসুন ভালো লাগে না যে আমার।
रुको जरा, सबर करो।
দুজনেই মনটাকে
ও মা গো টুরুলা। জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
কয় কি
তো বন্ধুরা, যাই হোক, তোমাদের কাছে মিষ্টু রয় দিদির এই রোমান্টিক নতুন ভিডিওগুলো দেখে কেমন লাগলো সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা এটাও জানিয়ে দিবে আগের ভিডিওটি ভালো ছিল না এই ভিডিওটি ভালো হয়েছে। এবং বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ বন্ধুরা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
আমি বললেও করবো না।
ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে মিষ্টু রয় দিদি আরও নতুন কোনো রোমান্টিক ভিডিওতে।
সঠিক বলেছে।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।